আসসালামু আলাইকুম, welcome to Dear Me YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। গিয়েছিলাম বোনের বাসায়, সেখানে আমাদের দুই বোনের দুই ছোট্ট বাচ্চা, তারা দুষ্টামি করেছে, মজা করেছে, সেটাই ক্যামেরা বন্দি করলাম। এবং তাদের নিয়ে আমাদের সময় বেশ ভালোই কাটে সব সময়। আর কাঁকড়াটা তাদেরকে বেশ আনন্দ দিচ্ছিল, একটু একটু ভয় পাচ্ছিল তারা, আবার বেশ আনন্দও পাচ্ছিল। তো আমার মেজো বোনের মেয়ে এবং আমার ছেলে দুজনে এই কাঁকড়াটার পিস পিস ঘুরছে যে আসলে এরা এ কোথায় যাচ্ছে। তো আমার মা বারবার বলতেছে যে কাঁকড়াটার দিকে খেয়াল রাখ, কোথায় ঢুকে যাবে, তারপর মরে যাবে, তারপর দুর্গন্ধ ছড়াবে। যাই হোক, সে সুযোগ আমরা দেইনি, ওকে ধরে নিয়ে আসছি। তারপর তারা দুজন চকলেট খাচ্ছে। তারা দুজন দুজনকে খুব পছন্দ করে, কিন্তু কেন জানি আবার তাদের সমস্যাও বেঁধে যায়। তো কাঁকড়া কাটা হচ্ছে। আমি কোনো দিনও কাঁকড়া কাটিনি, তবে আমার একদিন মনে আছে, বাড়িতে থাকতে একদিন দুপুরবেলা কাঁকড়া কাটতে বসে, তারপর কাঁকড়া যখন মহিলা কাঁকড়ার বুকের দিকে বাচ্চাগুলো থাকে, তো ওই জিনিসটা দেখার পর আমার খুব খারাপ লাগছে, কেমন যেন একটা অনুভূতি হয়েছিল। তারপর ওই কাঁকড়াটা আমি আবার পুকুরে ছেড়ে দিয়েছিলাম। তো তারপর থেকে আর কখনোই আমি নিজে হাতে কাঁকড়া কাটিনি। কাঁকড়া খাই আমি, আমাদের ফ্যামিলির সবাই কাঁকড়া পছন্দ করে, কিন্তু আমার কখনো কাটা হয়নি। তো এই জন্য আমার বোনকে আমি বলছিলাম যে এই পাগুলো সবগুলো কেটে ফেল, ও বলতেছে যে না, এভাবেই কাটে। তো তারপর দেখলাম যে রান্না করার পর এভাবে খেতেই বেশি মজা। তো এই চেয়ারটা তাদের দুজনেরই খুব পছন্দ। বেসিক্যালি তারা যে কোনো একজন একটা জিনিস ধরলে সেটা আবার আরেকজনের ভীষণ পছন্দ হয়ে যায়। এদিকে ও জিনিসটা হয়তো কখনো ধরেই না, কাছেই যায় না, কিন্তু একজন যদি ওটা একবার নিয়ে নেয় তখন আরেকজনের সেটা খুব দরকার হয়ে পড়ে। যাই হোক, এই চেয়ারটাতে এসে বসে না, তা এটা মূলত এই তাইবার চেয়ার, মানে আমার ভাগ্নির চেয়ার, কিন্তু সে বসে না। যেই দেখেছে আমার ছেলে এই চেয়ারটায় বসছে, অমনি তার ওটা দরকার হয়ে গেল। তো যাই হোক, ওরা ওদের মতো দুষ্টুমি করছে, আমি আর আমার ছোটো বোন মিলে আবার কার্টুন দেখছিলাম। তো তারা দুজন খুনসুটি করতেছে, তাদের কোনো বিরাম নেই। তারা এই ঝগড়া করে, এই মারপিট করে, এই আবার দুজনে মেলামেশা করে, আবার একজন আরেকজনকে আদর করে দেয়, বলে ভালো ভালো। তো যাই হোক, আমার বড় বোন আমাদের জন্য আবার অরবড়ই নিয়ে আসছে, ওটা আবার আমরা খেলাম মরিচ দিয়ে। তো ওদেরকে, ওরা কিছু খায়নি দুপুরে, ওদেরকে আবার একটু আঙ্গুর দেওয়া হয়েছে। কিন্তু আমার ছেলে সার্ভ করার ক্ষেত্রে খুব উস্তাদ, সে কে কে খায়নি তাদেরকে সার্ভ করবে, তাদেরকে খাইয়ে দেবে, কিন্তু নিজে কোনো খাবার খাবে না। আর আমার ভাগ্নি, সেও সারাদিন ঘুরবে ফিরবে, সব কিছুই তার ভালো, কিন্তু খাবার খেতে গেলেই তার যত সমস্যা। তাদের দুই ভাই বোনেরই একই অবস্থা। তো এই জন্য তাদের শরীর স্বাস্থ্য বেশ সেরকমই। এই বয়সের বাচ্চাদের মায়েদের মুখে আমি এই একই কথা শুনি, সবার বাচ্চারাই আসলে খেতে চায় না। খাবার দাবার খেয়ে বিকেলে চলে আসছি। আব্বা আমাদের জন্য আতা ফল এবং সবেদা নিয়ে আসছে। আমরা এই দেশি ফলগুলো খুব পছন্দ করি, এজন্য এগুলো প্রায় নিয়ে আসে আমার আব্বা। আর এই ফলটা আমার ছেলেকে দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছি যে এটা আসলে কি, ও বলে যে আপেল। ও আপেল বলতে পারে, এজন্য যে কোনো ফলকেই বলে আপেল। তো এই আতাগুলো অনেক বড়। আর এই ফলগুলো আমি মানে একটা উপন্যাসে পড়েছিলাম যে নোনা ফল, আমি জানি না যে এটাই সেই নোনা ফল কিনা, যদি আমরা ছোটোবেলা থেকে এটা আতা ফল নামেই চিনি। বেশ মজা ছিল এটা। তো আমার ছোটো বোন একটা হাজার গোলাপ গাছ কিনছে, বেশ অনেকগুলো গোলাপ ছিল। তো আমার ছেলে সকালবেলা গিয়ে গোলাপগুলো একদম ছিঁড়ে একাকার করে ফেলছে, নিজে খেয়েছে পাপড়ি আবার নিচে ফেলে দিছে। তো তারপরও অনেকগুলো ছিল। গাছটা অনেক সুন্দর। আর এই গাছটা একশো পঞ্চাশ টাকা দিয়েও কিনেছিল। তারপর দুইটা বেলি ফুল গাছ, একটা আমার জন্য একটা ওর জন্য কিনেছিলাম, ওগুলো পঞ্চাশ টাকা করে। এখন বর্ষাকাল, অনেক ফুল দেয় এই বেলি ফুল গাছ। যাই হোক, আমার ছেলে সেই এই বারান্দায় আসতে খুব পছন্দ করে, বারান্দায় দাঁড়িয়ে বাহিরে সব কিছু দেখবে। তো এই ভ্যানটা দেখলাম যে এতগুলা তরমুজ নিয়ে আসছে, খুব সুন্দর লাগছিল দূর থেকে। আর এই লোকটা টুনা মাছ বিক্রি করছে, আমরা উপর থেকে জুম করে এটা ভিডিও নিয়েছিলাম যে টুনা মাছগুলো অনেক বড় ছিল। আমার চ্যানেলটা মূলত প্রথমে আমি ব্লগিং দিয়েই শুরু করেছিলাম, কিন্তু একদিন আমাদের অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল, তো ওখান থেকে আমরা একটা ভিডিও করেছিলাম আমি আর আমার ছোটো বোন যে কেমন হয়, কিভাবে গাছটা লাগায়। আমার ছোটো বোন যেহেতু ও সুন্দর করে লাগানোর জন্যই অনেক অনেকগুলো গাছ হয়েছিল, সেখান থেকে একটা ভিডিও ভাইরাল হয় এবং আমার চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইবার আসা শুরু করে। তো এইভাবেই আমার চ্যানেলটা আগাচ্ছে। তো অনেকে কমেন্ট করে, ইন্ডিয়া থেকেও অনেকে দেখছে, আগে কমেন্ট করতো। যাই হোক, এখনও সবাই জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন।